Ani's vlogs and kitchen নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে welcome. আজকের ভ্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে, কারণ সকালবেলা উঠেই আমি কিন্তু রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি। এখানে আমি কুদলি ভাজা বসিয়েছি, আর করছি মটরের ডাল, আর ভাত তো আমার হয়ে গেছে, আর করব মাংস। হ্যাঁ, এই হলো আজকে আমাদের রান্নাবান্না। তো এখন আমি রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট করে আমি চলে আসলাম ড্রয়িং রুমের বিছানাটা পরিষ্কার করতে। আমি প্রতিদিনই চেষ্টা করি বিছানাটা একটু পরিষ্কার করে রাখতে, কারণ সবাই এখানে বসে। এবার আসলাম আমি মা বাবার ঘরে, এসে একটু বিছানার কিছুই নাই, চাদরটা একটু পরিষ্কার করে দিলাম। আর আগের দিন আমি সব গুছিয়ে রেখেছিলাম বালিশ, যেহেতু বাবা মা বাবা একা আছে, মা নেই, তাই সেরকম আর কিছু নেই। আর এখন আসছি, তাকে দিতে হবে আমাকে লেবু দিয়ে গরম জল। তার এখন প্রচুর ডিমান্ড, তার তাকে চিয়া সিড দিতে হবে, তাকে লেবু দিয়ে গরম জল দিতে হবে। সে যাই হোক, যদি একটুখানি পেটটা বা শরীরটা যদি কমে তাতে তো ভালোই, তাই না? আর এই যে তাকে দিয়ে আসলাম তার গরম জল। আর এখানে কিন্তু আমার চিকেন কষা বসিয়ে দিয়েছি, চিকেন কষা হচ্ছে। আর এখানে আমি তিনটে মতো আলু নিয়েছিলাম, ভেজে রেখেছি। এই মাংস কষা করতে করতে আমি বসে পড়লাম খেতে। নিয়েছি ভাত, ডাল, কুদলি ভাজা, কুমড়ো শাকের তরকারি, আর নিয়েছিলাম শসা। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করতে করতেই বাবা চলে এসেছিলো, বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর বাবা খেয়ে দিয়ে বাবা বেরিয়েও গেছে। এবার আমি আসলাম ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব আর স্নানটা করে নেব। আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার পুজো দেওয়ার একটা ঝামেলা আছে। বৃহস্পতিবার দিনটা পুজো দিতে একটু দেরিই হয়। আর আজকে আমার একটু তাড়াতাড়িও আছে, কারণ আজকে না আমায় একটু বেরাতে হবে। আর আমার বাড়ির সামনে রাস্তা হওয়াতে এত গাড়ি ঘোড়া যায় যে আমি যখনই ভিডিও করি তখনই কিন্তু সবসময় এই গাড়ির আওয়াজটা যেন আমার সেই বন্ধুর মতো আমার সাথে এঁটে থাকে। সে যাই হোক, তাড়াতাড়ি করে ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে ঘর বাড়িটা মুছে নেব। আর সকালবেলায় আমি বোতল টোতল সব ভরে নিয়েছিলাম, টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছিলাম, যার জন্য আর সেই রকম কোনো কাজ ছিল না। আর আমাদের না প্রত্যেক দিন একটা সমস্যা হয় যে আমাদের প্রচুর ধুলো হয়, যেহেতু বাইরে রাস্তা, সে মানে মানে একদম রাস্তার ওপরে আমাদের বাড়ি, তাই না প্রচুর ধুলো হয়। তাই প্রতিদিন ঝাড়ু না দিলে, না মুছলে না পুরো কিচকিচ করতে থাকে। আর তাছাড়াও একটুখানি অনেক জায়গাতেই ধুলো পড়েছে, ঝুল পড়েছে, সেগুলো না একদম পরিষ্কার করার আমার সময় হচ্ছে না। যেহেতু মা নেই, আমি একা হাতে না রান্না বান্না করে ঘরে সব কিছু করে না সেই কাজগুলো সামাল দিতে পারছি না। এমনকি জানেন আমার কত জামা কাপড় কাচাও পড়ে রয়েছে, মানে ওই চাদর টাদর হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট অফিসের, সে যাই হোক।
বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এখন ওই বাজে ওই এগারোটা দশ মতো। আর অন্যান্য সময় রাস্তাতে কত লোক থাকে, আজকে এগারোটা দশ বাজে, তা একটুও মানুষজন নেই। বাজার খুবই মন্দ, মানে মন্দা যাচ্ছে আর কি। আর এই যে একটুখানি গ্লুকন-ডি জল নিয়ে বসেছিলাম, আর সব জামা কাপড় কাচা আমার কমপ্লিট। স্নান করে এবার পুজোটা দিয়ে নিলাম। যেহেতু বৃহস্পতিবার ছিল তা একটু পুজো দিতেও দেরি হলো। এখন আমি রেডি হয়ে নেব, যাব নিমন্ত্রণ বাড়িতে। তো তার আগে ভাবলাম বাবার জন্য একটু পটল আলুর তরকারি করি, কারণ বাবা যদি দুপুরবেলা মাংস খেতে না চায় তখন বাবা কী দিয়ে খাবে, ডাল আর ভাজা দিয়ে কি আর খাওয়া যায়? তাই জন্য এখানে পটল আলুর তরকারিটা বসিয়ে দিলাম। একটু মাখা মাখা করেই করেছিলাম তরকারিটা। এবার ঝোল দিয়ে আমি চলে যাব জামা কাপড় পরতে। আর আমি যাব কাকিমার বাড়ি, আর দিদির জন্মদিন, তো সেক্ষেত্রে এখানে এই গিফটটা আমরা প্যাক করেছিলাম রাত্রিরে বসে বসে, আর এটা আমরা আজকে এখন নিয়ে যাব। তো বিশাল গরম বাইরে, বিশাল গরম, আমি তো মানে কাজ করছি আর রীতিমতো ঘামছি। আর এই যে যেই লাল ব্যাগটা দেখা যাচ্ছে না, এই ব্যাগটা কিন্তু আমাকে ওই কাকিমাই কিনে দিয়েছে আগের দিন। আর এই যে দাদার গেঞ্জিটা আমাদের বাড়িতে ছিল, তাই ভাবছি যখন যাচ্ছি তাহলে একেবারে নিয়ে যাই, বাড়ি হয়ে তো যাবো, তাহলে বাড়িতে মাকে একেবারে দিয়ে যাব। আর এত গরমের মধ্যে মনে হচ্ছিল না কিছু করি, ভেবেছিলাম যে একটা শাড়ি পরে যাব, তারপরে দেখলাম যে সেটা বাড়াবাড়ি হয়ে যাবে, কারণ শাড়ি পরে যাওয়া মানে আমি বাসে করে ঝুলতে ঝুলতে যাব, আমার পক্ষে সম্ভবই নয়। তাই এই জামাটা পরে নিলাম। আর এই জামাটা কিন্তু আমার খুব ভাল লাগে, মানে এত সুন্দর মানে লাগে, মানে খুব একটা গরম লাগে না। আর দেখুন আমি রীতিমতো ঘামতেই আছি, আমি তো রেডি হয়ে গেছি তা সত্ত্বেও আমি ঘামছি, এত ঘামছি মানে সেই ঘাম ঝরে ঝরে পড়ছে। এখন আমাকে আবার যেতে হবে ছাদে গাছে জল দিতে, কারণ গাছে আজকে আমি সকালে এক মানে এক ফোঁটা সময় পাইনি যে গাছে জল দিয়ে আসবো। তাই এখন এই টিভি দেখছিলাম, মানে দেখতে দেখতে কাজ করছিলাম আর কি। তাই এখন আমি চলে যাব গাছে জল দিতে। আর ওই প্রতিবারের মতো একই কথা, আমার এখানে হলো গাড়ি ঘোড়ার রাস্তা, দিন রাত শুধু গাড়ির আওয়াজ হয়। আর এখন আমি ছাদে চলে এসেছি। আর এই ছাদে আমার মানে তখন এটা যেহেতু আমার অনেক আগের ভিডিও, তখন আমার এই গাছের কুড়িটা সবে সবে বড় হচ্ছিল। আর পরে যে ভিডিও মানে এর আগে যে ভিডিওগুলো দিয়েছি সেখানে মানে ফুলটা ফুটেই গেছে। আর এই যে আমি টোটো করে বেরিয়ে গেলাম, এখন যাবো স্টেশনে। বাবা আমায় টোটো ধরিয়ে দিয়েছিলেন। আর আজকের এই ভ্লগ পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভ্লগে। টাটা।